হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন কিন্তু দুপুরবেলা দুপুরবেলা রান্না করছিলাম, তো তখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো রান্না বান্না দেখিয়েই আজকে ভিডিওটা নয় স্টার্ট করলাম, অন্যদিন তো অন্যভাবে ভিডিওটা স্টার্ট করি, আজকে নয় একটু রান্না বান্না দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে আমি এখন মাছের ঝোল রান্না করব, তো সেজন্য এখানে কচুর মুখি দিয়ে দিয়েছি, আর এদিকে মাছও ভেজে রেখেছি, কারণ মাছের ঝোল করব কচুর মুখি দিয়ে। আর এদিকে মাছের ঝোল করতে করতে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা এখানে আমি ফ্যান ঝরাতে দিয়ে দিচ্ছি। তারপরে আর কি আরও সব কিছু করতে হবে তরকারি। আর আজকে একটু আমার শাশুড়ি মা আমার সব মানে রান্নার সব সবজি টবজিগুলো কেটে কুটে দিচ্ছিলো বলে একটু হেল্প হয়ে গেছিলো। কেউ যদি একটু গুছিয়ে ঠুচিয়ে দেয় না রান্না করার সময়, তাহলে তাড়াতাড়িও রান্না হয়ে যায় আর গরমটাও কম লাগে। আর আজকে অতিরিক্ত গরম পড়েছে জানো তো, প্রচুর গরম, থাকাই যাচ্ছে না। তারপর এখানে মাছের ঝোলে দেওয়ার জন্য একটু মশলাও বেটে নিলাম, আর এদিকে মাছের ঝোল কথা বলতে বলতে মাছের ঝোল হয়ে গেল। তারপরে এখন আমি কিন্তু করব হচ্ছে ঘ্যাটকোল ভাজা। আর ঘ্যাটকোলটা ভাজা করার আগে তো ঘ্যাটকোলটা সিদ্ধ করে নিতে হয়, তাই জল দিয়ে সবার প্রথমে আমি এখন ঘ্যাটকোলটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর ঘ্যাটকোলটা আজকে করব কাঁঠালের আটি দিয়ে। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, সেজন্য এখন কাঁঠালের আটিটাও প্রায় ঘরেই থাকবে, তাই না? আর এদিকে সব রান্না প্রায় শেষের দিকে। এখানে করেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল, আর আমাদের জন্য কচুর মুখি দিয়ে রুই মাছের ঝোল, আর এদিকে ঘ্যাটকোল ভাজা করেছি কাঁঠালের আটি দিয়ে। ব্যাস, আজকে দুপুরে এইটুকুই মেনু করেছি। রাত্রে আবার অন্য কিছু করতে হবে, তো রাত্রেবেলা সে রাত্রে দেখা যাবে যে কি রান্না করি। তো দুপুরবেলা আজকে একদম সাদামাটাই রান্না করলাম, মাছের ঝোল আর একটা ভাজা, ব্যাস। রাতে সে অন্য একটা কিছু করতেই হবে আজকে, কারণ যেহেতু একদম তরকারিগুলো একদম অল্প অল্প, সেই জন্য আর কি রাত্রে তরকারি রান্না করতেই হবে। আর এতটা পরিমাণে গরম পড়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ মুখ চোখ ঘেমে একদম অস্থির, পুরো ঘেমে সারা শরীর একদম ভিজে গেছে, মনে হচ্ছে এইমাত্র স্নান করে আসলাম। কী আর করা যাবে বলো তো, যতই গরম পড়ুক সে রান্না তো করতেই হবে, তাই না? গরমের মধ্যে খেতে তো হবে, আর খেতে গেলেই রান্না করতে হবে।
রান্না বান্না এইমাত্র কমপ্লিট করে আসলাম, মুখ হাত পা সব ভালো করে ধুয়ে আসলাম, মানে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে আসলাম। আর এখন বাজে হচ্ছে দুটো বাজতেই গেল। মানে রান্না করে আমি রান্নাঘর খুব ভালোভাবে মুছে, গ্যাসের টেবিল টেবিল মুছে, গ্যাস মুছে, বাসন মেজে আসলাম। এখন বাজে হচ্ছে একটা চুয়াল্লিশ। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে গেছিলাম, ওই জন্য একটা চুয়াল্লিশের মধ্যে হয়েছে, নইলে দুটো আড়াইটে বেজে যায়। তো যাই হোক চলো, প্রচণ্ড গরম লাগছে, পাখাটা চালিয়ে একটু বসি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়েছিলাম। শরীরটা অতটাও ভালো লাগছিল না, সেজন্য একটু ঘুমিয়েই পড়েছিলাম। মানে যেহেতু একটু ক্লান্ত ক্লান্ত লাগছিলো সেজন্য এক লম্বা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা উঠে এখানে আমি ঘর বারান্দা উঠোন সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার সাথে তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছিল, ও এইমাত্র উঠে পড়লো। আর ঝাড় দিতে দিতে এত পরিমাণে গরম লেগে গেছে কি বলবো। মুখ হাত পা ধুয়ে আসলাম এইমাত্র, তো এখানে দাঁড়িয়েই মুখটা মুছে নিচ্ছি স্কার্ফ দিয়ে। প্রচুর গরম, প্রচুর, এত গরমে থাকা যাচ্ছে না সত্যিকারের। তো যাই হোক, তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। আর কয়েকদিন পরেই কিন্তু এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি দিয়ে পুরো প্যান্ডেল হয়ে যাবে, মানে রাস্তাটাও ধরো সুন্দর করে সাজানো হবে। আর ওই মোড়ের মাথাটাই কিন্তু গেট করা হবে আমাদের বিয়ের আর কি। তো এই যে তোমাদের দাদাভাই এখন দোকানে চলে যাচ্ছে, ও দোকানে চলে যাচ্ছে, আর আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কোথায় কোথায় প্যান্ডেল হবে। তো এখানে উঠোনেও তো প্যান্ডেল হবেই, প্লাস হচ্ছে ছাদে হবে দোতলার ওপরে, মানে ছাদের হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল হবে, আর আমাদের উঠোনেও প্যান্ডেল হবে। তো প্যান্ডেলের ভেতরে আর কি উঠোনে হবে, ছাদনা তলা। তো এইখানটা আর কি সব সাজানো টাজানো হবে, ডেকোরেশন হবে। আর আমাদের বারান্দাতেও যেহেতু অনেকটা জায়গা রয়েছে, তো সেখানে কিন্তু মানে কনে বসার জায়গা হবে, মানে সেই পেছনে ডেকোরেশন করা থাকে, তো সেরকমভাবে সাজানো হবে।
ঝাড় দিয়ে আসলাম, আর এত গরম লেগে যায় না ঝাড় ঠাড় দেওয়ার সময়। আর উঠোনটাও ধরো আমাদের অনেকটা বড়, বারান্দাটাও অনেক বড়, ঘর ঝাড় দিতে সেরকম কিছু মনে হয় না, কারণ ঘরগুলো ছোট, উঠোন বড়, বারান্দা বড়, সেই জন্য ঝাড় দিতে দিতে এত পরিমাণে গরম লেগে যায়। অন্য কাজ করার সময় এত গরম লাগে না, ঝাড় দিতে গেলে যেন এত গরম লেগে যায় শরীরে, কি বলবো। আর এখন একটু মানে প্রচুর গরম পড়েছে আজকে সকাল থেকে, এই কটা দিন খুবই গরম পড়ছে। আর ভিডিওটা আমি অনেকদিন পরে তোমাদেরকে দিচ্ছি, তোমরা অনেকদিন পরে ভিডিওটা দেখছো, তখন গরম এতটাও আছে কি না তা আমি বলতে পারবো না, কারণ সেটা তো অনেকদিন পরের ব্যাপার, তাই না? তখন গরম নাও থাকতে পারে, কিন্তু এখন যে ভিডিওটা যেদিনকে আমি শ্যুট করছি না, সেদিনকে প্রচুর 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 পরিমাণে গরম। তোমাদের দাদাভাই এইমাত্র দোকানে চলে গেল, আমি একটু পাখার হাওয়া খাই। অবস্থা দেখতে পাচ্ছ, প্রচুর গরম, একটু পাখার হাওয়া খাই, তারপরে সন্ধে টন্ধে দেবো। তো চলো দেখতে থাকো।
ফাইনালি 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 তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো আমার ননদের বিয়ের কার্ড। তো Beer card কিন্তু ছাপানো হয়ে গেছে, আর সব কিছু মানে সব কার্ডগুলোই বাড়িতে চলে এসেছে। দুই রকম কার্ড ছাপানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই হলুদ কালারের এই একটা কার্ড ছাপানো হয়েছে, প্রজাপতি ডিজাইন করা। তো তোমাদেরকে খুলে দেখালাম। এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে আরও একটা কার্ড ছাপানো হয়েছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, মানে দুটো কার্ডই খুব সুন্দর হয়েছে। আর এই এই কার্ডের ডিজাইনটা আর কি বেশি ভালো, মানে আগেরটাও ভালো, মানে দুটোই ভালো আর কি। তো সেই জন্য দুই রকম করা হয়েছে। আর এই হচ্ছে এই কার্ডের খামটা, আর হচ্ছে এই পাশে কার্ডটা রয়েছে। তোমাদের আগেরটাতেও খামটা কার্ডটা দেখালাম, তো এইটা কেমন সেটাও জানিও, আর এটা কেমন সেটাও কিন্তু জানিও। আর এই যে এখানে কিন্তু সমস্ত কিছু লেখা রয়েছে। আর আমাদের বিয়ের কার্ডটাও কিন্তু ঠিক এইরকমই হয়েছিল, সেম টু সেম। ওই কার্ডটাও রয়েছে, তোমাদের একদিন দেখাবো, ঠিক আছে?
তো আজকে দুপুরবেলা আমাদের এক আত্মীয় এসেছিলো, তো সেই জন্য আমাদের জন্য নিয়ে এসেছিলো মিষ্টি দই, তো এগুলো নিয়ে এসেছিলো। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তাই আমি বাড়ির সবাইকে প্লেটে প্লেটে করে মিষ্টি দই সবাইকেই দিচ্ছিলাম, কারণ থাকতে থাকতে না একদম আর থাক থেকেই যাবে, খাওয়ার হয় না। আমাদের বাড়িতে না সেরকম দই মিষ্টি খাওয়ার মানুষই নেই, কেউ খেতে চায় না, আমারও ভালো লাগে না। আর আমার দই ভালো লাগে সেটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে একটা মানে দোকান আছে, সেই দোকানের দইটা ছাড়া আমার কোনো জায়গার দই ভালো লাগে না। সেজন্য আমি এখানের দই একদমই খাই না, মানে আমার শ্বশুরবাড়ির এখানের দই একদম খাই না। আর রাত্রিবেলা অল্প করে রান্না করছি, অল্প করে ভাত বসিয়েছি আর একটু আলু ভাতে দিয়েছি ভাতের সাথে, আর ডিম সেদ্ধ করেছি। আজকে রাতের মেনুতে এইগুলোই আছে। যা গরম পড়েছে কী আর তরকারি রান্না করব, ওই জন্য আলু সেদ্ধ আর ডিম সেদ্ধই রান্না করলাম রাত্রিবেলাতে। আর পেঁয়াজ টিয়াজ দিয়ে আলু ভাতেটা মাখবো।
রাত্রির একদম সিম্পল মেনু করলাম। দুপুরের অল্প অল্প তরকারি রয়েছে, মাছের তরকারি রয়েছে দুপুরের, আর তাও এখন করলাম আলু ভাতে আর হচ্ছে ডিম সেদ্ধ। তো এটা দিয়েই মানে ভালো করে ভাত খাওয়া যাবে এই গরমের মধ্যে, মানে এটা খেয়েই শান্তি হবে, তরকারি তরকারি আর খেতে ভালো লাগছে না, সেজন্য সিদ্ধ ভাতই রান্না করলাম, এটা দিয়েই শান্তি করে ভাত খাওয়া হবে। আর এখন বাজে দশটা, আমি সাড়ে নটার সময় ভাত বসিয়েছিলাম, তো আধা ঘন্টার মধ্যে হয়ে গেল। আর সমস্ত কিছুই আমি গুছিয়ে রেখে আসলাম, শুধু ভাত খাওয়ার সময় আলু ভাতেটা মাখবো, দিয়ে তারপরেই তারপরে ভাতটা দিয়ে দেবো। আর ডিমটা আমি ছাড়িয়েই রেখেছি আগে আগেই, নইলে তখন ছাড়াতে গেলে দেরি হয়ে যায় ভাত খাওয়ার সময়। ডিমটা ছাড়িয়ে রেখেছি, শুধু আলু ভাতেটা মাখলেই হয়ে যাবে। পেঁয়াজ টিয়াজও পেঁয়াজ টিয়াজও কেটে কেটে রেখেছি, প্লাস শুকনো শুকনো লঙ্কাও ভেজে রেখেছি। পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখলে কিন্তু ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর শুকনো লঙ্কা ভেজে তার সাথে যদি পেঁয়াজটাও একটু ভেজে আলু ভাতেটা মাখা হয় না, তাহলে তো অসাধারণ লাগে খেতে। তো আজকে আর ভেজে মানে পেঁয়াজটা ভেজে আর আলু ভাতেটা মাখছি না, আজকে কাঁচা পেঁয়াজ দিয়েই আলু ভাতেটা মাখছি। তো আগের দিন আর কি করেছিলাম রাত্রিবেলা, সেদিনকে আমি পেঁয়াজ ভেজে আলু ভাতেটা মেখেছিলাম, বাড়ির সবাই খুব ভালো হয়েছিল। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই আসার এখনও দেরি আছে দোকান থেকে, ও আসবে তারপরে গিয়ে সেই রাতের খাওয়া দাওয়া হবে। ও যতক্ষণ না আসে ততক্ষণ আমরা সবাই বসে থাকি বাড়ির, ও আসে তারপরে রাত্রে একসাথে খাওয়া দাওয়া করি সবাই মিলে। তো চলো দেখতে থাকো, ও বাড়ি আসবে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো এদিকে দেখো, বলতে না বলতেই কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছে বাইক নিয়ে। আসলে না না, ও দোকান থেকে বাড়ি আসেনি, দোকান কিন্তু খোলাই রয়েছে। বাইকটাও বাড়িতে রাখতে আসলো, কারণ বাইকটা ছিল হচ্ছে মানে বাইকটা সার্ভিসিং করানোর জন্য দোকানে দেয়া ছিল বাইকটা, তাই বাইকটা রাখতে এসেছে। বাইকটা ধরো আগের দিন দেয়া ছিল দোকানে, আর ও কিন্তু এখন সাইকেল নিয়ে দোকানে গেছিলো বিকেলবেলা, তো তোমরা ভিডিওতে দেখলেই সাইকেল নিয়ে গেছিলো দোকানে, তো দোকানে কিন্তু সাইকেলটা অলরেডি রয়েছে। তো আগে বাইক চালিয়ে বাড়িতে এসে বাইকটা বাড়িতে রেখে তারপরে আবার দোকানে যাবে, দিয়ে সাইকেলটা নিয়ে বাড়ি আসবে।
আজকে রাতে ভাত রান্না করলাম এক্ষুনি, আর এই যে ইনি আবার নিয়ে এসেছে বিরিয়ানি। তো আমাদের শান্তিপুরে রেস্টুরেন্ট রয়েছে হচ্ছে ভোজবাড়ি, তো সেখান থেকে অর্ডার দিয়ে অনলাইনে নিয়ে এসেছে বিরিয়ানি। আর এই ছোটো কৌটোটায় মনে হয় রায়তা আছে বলো, তো চলো ওই ঘরে নিয়ে যাই, কারণ ভাত করেছি, এখন যদি বিরিয়ানি খাই পুরোটা তো ভাত আর খেতে পারবো না, তাই সবাই মিলে অল্প অল্প করে বিরিয়ানি খাবো, আবার অল্প অল্প করে ভাতও খাবো।
হুম।
তো চলো ওই ঘরে গিয়ে বার করবো বিরিয়ানিটা।
তো বিরিয়ানিটা আমরা না তিনজন মিলে খেয়েছিলাম, মানে ভাত যেহেতু এক্ষুনি রান্না করেছি ভাত খেতেই হবে, তো সেই হিসাবে বিরিয়ানিটা আমরা অল্প অল্প করে তিনজনে খেয়েছি। আর খাওয়ার পরে আবার অল্প অল্প করে ভাত খেয়েছি। বিরিয়ানিটা ওই এক গাল মতন খেয়েও কিন্তু আমার পেটে আর জায়গা ছিল না, তার সত্ত্বেও খেতে হয়েছে, কিছু করার নেই। আর এই বিরিয়ানির মধ্যে ধরো একটা আলু, একটা চিকেন, একটা ডিমও ছিল। তো যাই হোক, আমরা বিরিয়ানি খেতে থাকি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইও কিন্তু। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বিরিয়ানির সাথে এখানে রায়তাও দিয়েছিল, তো রায়তাটা আর খাইনি। তো চলো আজকের জন্য টাটা।